এক ভয়ঙ্কর হারিকেন ঝড়, ডুবে যাওয়া একটি শহর আর মৃত্যুর ফাঁদে আটকা পড়া একটি পরিবার। কিন্তু তাদের আসল শত্রু ঝড় নয়, বরং অন্ধকার পানির নিচে লুকিয়ে থাকা রক্তপিপাসু অ্যালিগেটর। ফ্লোরিডা শহরে ভয়ঙ্কর হারিকেন ঝড় আঘাত আনলে অ্যালি নামের এক সাঁতারু মেয়ে তার বাবার কোনো খোঁজ পাচ্ছিল না। তাই সে পুলিশের বাধা অতিক্রম করে তার বাবাকে খুঁজতে চলে যায়। খুঁজতে খুঁজতে সে তার বাবার পুরনো বাড়িতে পৌঁছে দেখে চারপাশে শুধু হাহাকার করা বাতাস আর পানি। হ্যালি তার বাবার কুকুর সুগারকেও খুঁজে পায়, কিন্তু তার বাবাকে খুঁজে পায় না। হঠাৎ সে বাড়ির বেসমেন্টে এসে দেখে তার বাবা মেঝেতে অচেতন হয়ে পড়ে আছে। সে কিছু বুঝে ওঠার আগেই অন্ধকার পানির ভেতর থেকে এক বিশাল অ্যালিগেটর বের হয়ে আসে। হ্যালি মরিয়া হয়ে তার বাবাকে বাঁচাতে চায়। এখন তারা পুরোপুরি আটকা পড়ে যায়, বাইরে বের হতে পারছে না। বৃষ্টির পানি ক্রমে বাড়তে থাকে। হ্যালি তার বাবাকে লুকিয়ে রাখে পাইপ আর দেয়ালের আড়ালে। পানি যতই বাড়ছে, তাদের জন্য সময় তত কমে আসছে। এক পর্যায়ে হ্যালি জানালার ফাঁকা দিয়ে সাঁতার কাটতে গিয়ে আবারও অ্যালিগেটর তাকে আক্রমণ করে, কিন্তু সাঁতারে দক্ষ হওয়ায় কোনো মতে সে বেঁচে যায়। এই সময় কিছু লুটেরা স্টোর থেকে জিনিস চুরি করছিল। তাদেরকে হ্যালি সাহায্যের জন্য ডাকে, কিন্তু অ্যালিগেটর তাদেরকেও খেয়ে ফেলে। সময়ের সাথে সাথে পুরো বেসমেন্ট পানিতে তলিয়ে যায়। হ্যালির বাবা পায়ে গুরুতর আঘাত পান, তবুও বাবার দেওয়া সাহসে তারা কোনো মতে উপরের ফ্লোরে উঠে আসে, কিন্তু তাতেও শেষ নয়। অ্যালিগেটর জানালা ভেঙে ঘরে ঢুকে পড়ে। এক পর্যায়ে হ্যালি অ্যালিগেটরকে বোকা বানিয়ে দৌড়ে গ্যারেজে গিয়ে রেডিওর সাহায্যে সংকেত পাঠায়, কিন্তু ঝড় ততক্ষণে তাদের ঘর ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তাদের কুকুর সুগারকেও হ্যালি কোনো মতে বাঁচায়। সব লড়াই শেষে প্রচণ্ড স্রোতের সঙ্গে ভেসে গিয়ে তারা ছাদে উঠে আসে। অ্যালিগেটররা এখনো ঘুরছে, কিন্তু হ্যালি ও তার বাবা মরতে রাজি নয়। আকাশ ভেসে ওঠে রেস্কিউ হেলিকপ্টারের আলো। হ্যালি রকেট ফ্লায়ার জ্বালিয়ে সংকেত দেন। ঝড়ের মাঝে দাঁড়িয়ে তারা জীবনের জন্য লড়াই করে অবশেষে বেঁচে যায়। ভালোবাসা আর লড়াইয়ের ইচ্ছা থাকলে কোনো ঝড় বা কোনো ভয়ঙ্কর শিকারই কাউকে থামাতে পারে না। পরের ভিডিওর জন্য প্লিজ সাবস্ক্রাইব।